Welcome to video online free income channel. Please follow and subscribe. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আপনাদের একটা এখানে নিউ সাইট শেয়ার করতে চাইছি। এই সাইটে আপনারা কীভাবে ডেইলি 100 থেকে 1000 টাকা কীভাবে ইনকাম করবেন ফ্রিতে, একদম ইনভেস্ট ছাড়া। এখানে এটা হচ্ছে একদম সেই আপনার কাজ করছেন যে ওয়াহু, মিশন ব্লাস, ট্যাক্স for you, এইরকম সেম এই সাইট। এই সাইট কিন্তু নতুন আসছে, মাত্র নতুন এই সাইট কিন্তু আসছে। আপনারা সবাই কী করবেন, এই সাইটে কাজ করবেন। এই সাইটে কাজ করে কিন্তু আপনারা ডেলি 500 থেকে 1000 টাকা করতে পারেন। তো এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন, সেক্ষেত্রে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল আছে না, টেলিগ্রাম গ্রুপ আছে না, এই গ্রুপে কিন্তু আপনারা পাইতে পারেন আমাদের ভিডিও অনলাইন ইনকাম গ্রুপে। এখানে যাই কিন্তু আপনার সার্চ দিলে একটু ওয়েট করেন, আমাদের সিকিউরিটি রাখছি। তো আপনারা এখানে লক্ষ্য করেন, আপনাদের দেখতে পাচ্ছেন ভিডিও বুয়েট জব.অনলাইন, এটা হচ্ছে নিউ সাইট। এখানে সবাই কাজ করেন। এখানে আপনারা মনে করেন আপনারা যদি ওয়াহতে 60 টাকা 8 পয়সা করে পাবেন, এখানে কিন্তু প্রতি 24 ঘন্টায় 10 টাকা 10 টাকা 26 সেন্ট করে পাবেন, সবাই পাবেন ইনশাল্লাহ। এই সাইটে কাজ করেন। এখানে কিন্তু আরও স্কিমও অনেক লং টাইম থাকে। আর এখানে প্রমোশন রয়েছে, অনেক অনেক প্রমোশন রয়েছে, এখানে কাজ করতে পারেন সবাই। তা মূল ভিডিওটা শুরু করি। এই অ্যাপসের লিঙ্কটা পাওয়ার জন্য আপনারা সবাই কী করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে থাকবে। আর অন্যতম আমাদের এই ভিডিও অনলাইন ফ্রি ইনকাম গ্রুপের এখানেও আপনারা এখান থেকে যে বাইর করে এখানে লিঙ্কটা নিতে পারেন। প্রথমে আমি কী করবো, আমাদের এই টেলিগ্রামে যাবো। টেলিগ্রামে যাওয়ার পর কিন্তু লিঙ্ক, এটা হচ্ছে আমাদের গ্রুপ, এখানে প্রায় 650 প্লাস মেম্বার রয়েছে, আপনারা এখানে যুক্ত হবেন সবাই। টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এই মনে করেন এই লিঙ্কটা কিন্তু এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই এখান থেকে যাবেন। তো আমি এখানে আসলাম, আসার পর কিন্তু আপনারা এখানে এটা দেখতে পারবেন, এখানে কিন্তু এটা দেখতে পারবেন। দেখার পর কিন্তু এখানে মূলত এই ওয়েবসাইটটির লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, বুয়েটেড জব অনলাইন, job.online। এখানে আপনারা সবাই কী করবেন, এই যে এখানে কিন্তু ক্লিক করবেন, এই লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার এখানে কী করবেন, প্রথমত আপনাদের নম্বরটা দিবেন, নম্বরটা দেওয়ার পর কিন্তু আপনার 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড কিন্তু নিচে বসে দিবেন। নিচে বসে দেওয়ার পর কিন্তু এখানে রেফার কোডটা বসে থাকবে, বুঝতে পারছেন? এখানে কিন্তু আপনি নিচের দিকে রেজিস্টার নাতে ক্লিক করবেন। এই যে এখানে একটা এরকম একটা ইন্টারফেস আছে না, রেজিস্টারতে ক্লিক করবেন।
রেজিস্টার করার সাথে সাথে কিন্তু আপনি কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আপনি কী করবেন, আপনার নাম্বারটা কিন্তু এখানে বসে থাকবে, থাকতে পারে না থাকতে পারে। এখানে কিন্তু বসে না থাকলে এখানে তো দিয়ে দিবেন, দেওয়ার না নিচের দিকে ফার্স্ট টাইম পাসওয়ার্ড, ওখানে যে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ড কিন্তু নিচের দিকে এখানে বসে দিবেন, এখানে কিন্তু বসে দিবেন। সরি, এখানে বসে দেওয়ার পর আপনি এখানে কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আপনি ক্রস চিহ্ন আছে না, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু লক্ষ্য করেন, এটা কিন্তু আমাদের এই পয়েন্ট, এখানে কিন্তু পয়েন্ট রয়েছে মূলত। এটা এখানে কিন্তু আপনাকে প্রথম রেজিস্টারের জন্য 288 পয়েন্ট কিন্তু ফ্রিতে দেওয়া হবে। এখানে কিন্তু লক্ষ্য করেন আমাদের এখানে 1056 পয়েন্ট কিন্তু এখানে রয়েছে আমাদের এখানে। তো আপনারা এখান থেকে কীভাবে লিঙ্ক কার্ডটা শেয়ার করবেন, কীভাবে রেফার করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে প্রমোশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের নিজের এই মনে করেন লিঙ্কটা এখানে পাওয়া যাবেন। আর রেফার কোডটা কিন্তু এখানে রেফার কোডটা ইউজ করলে করতে পারেন, এখানে কিন্তু রেফার কোডটা পাওয়া যাবে, কপি করবেন। এখানে কিন্তু আপনারা কী করবেন, কপি করবেন, এটাকে কপি করে আপনারা এরকম করে কপি করে কার কাছে দিতে পারেন। এখানে কিন্তু মূলত আমাদের এখানে কিন্তু ডাইরেক্ট অ্যাক্টিভ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 7 জন মূলত, এখানে কিন্তু আরও 7 জন কিন্তু অ্যাক্টিভ ইউজার রয়েছে। ভালো ইনকাম হচ্ছে এখানে মোটামুটি। কালকে কিন্তু আমাদের ইনকাম হয়েছে কিন্তু 32 পয়েন্ট, আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 168 পয়েন্ট কিন্তু ফ্রিতে ইনকাম করে হয়েছে। তো এখানে কিন্তু আপনারা এখানে লিঙ্ক কার্ডটা শেয়ার করিয়ে অনেক ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে প্রথমে আমি উইথড্রটা দেখাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে কিন্তু একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু মাত্র আপনি 4500 পয়েন্ট হলে উইথড্র দিতে পারবেন। 4500 বাংলা বিডি টাকা পাবেন আপনি, মনে হয় 126 টাকার মতো পাবেন, 126 টাকা, বুঝতে পারছেন? আমি আশা করছি সবাই বুঝতে পারছেন। আপনারা এখানে কী করবেন, এখানে উইথড্র দেওয়ার জন্য এখানে কিন্তু আপনারা এখন উইথড্রল আছে না, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার বাংলা ট্রান্সফার আউট আউটটা কিন্তু বাংলাদেশ বসে থাকবে। এখানে তো আপনার বাংলাদেশি ব্যাংকটা অ্যাড করতে হবে, সেই জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস নিয়ে প্লিজ এন্টার ব্যাংক অ্যাকাউন্ট, এখানে কিন্তু বিকাশ নগদটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে নম্বরটা বসে দিবেন। এখান থেকে কিন্তু রিসিপিয়েন্ট নেম, আপনি যে মানে এই অ্যাকাউন্টটার নামটা বসে দিবেন, আপনার নামটা বসে দিবেন আর কি। এখানে কিন্তু ক্লিক করে বিকাশ নগর হচ্ছে, আপনার বিকাশ নগর থেকে সিলেক্ট করে নিতে পারেন। নেওয়ার পর কিন্তু কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ব্যাংকটা সেট আপ করা হবে। তারপর কিন্তু আপনারা এখান থেকে মিনিমাম 4500 পয়েন্ট হলে উইথড্র দিতে পারবেন।
একদিনে তিনবার করে উইথড্র দিতে পারবেন, 3 টাইমস করে উইথড্র দিতে পারবেন আপনারা। আমি আশা করছি আপনারা সবাই এটাই বুঝতে পারছেন। দ্বিতীয়ত আমরা ব্যাক করব। ব্যাক করার পর কীভাবে আপনারা ইনকাম করবেন সেই বিষয়টা দেখা দিব আর কি। ব্যাক করবো, করার পর কিন্তু আমাদের হোম পেজে চলে আসবো। আপনারা এখান থেকে এই একটা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা 24 ঘন্টা অ্যাক্টিভ রাখতে পারলে আপনারা পেয়ে যাবেন 268 পয়েন্ট, 268 পয়েন্ট এখান থেকে পাবেন। 68 পয়েন্টের মূলত দাম হচ্ছে আপনারা মনে করেন বিদেশি টাকা এই 10 টাকা 26 সেন্ট করে এখানের থেকে পাবেন। I hope এটাই বুঝতে পারছেন। তারপর আপনারা কীভাবে স্ক্রিনটা মানে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন সে বিষয়ে কিন্তু দেখা দেবো। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আছে, এখানে ক্লিক করবেন, স্টার্ট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে আপনাদের কান্ট্রিটা কিন্তু সিলেক্ট করে নেবেন। যাতে আমি বাংলাদেশে হোয়াটসঅ্যাপ সেল দিব, তাই এখানে আমি কি করছি এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে নম্বরটা বসিয়ে দিবেন। এখানে কিন্তু আপনার নম্বরটা বসিয়ে দিবেন। আমি কিন্তু আমাদের নম্বরটা বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের নম্বরটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর কিন্তু এখানে গেট ভেরিফিকেশন কোড আছে, এখানে কিন্তু আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফিকেশন কোডটা কিন্তু দিছে। আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কপি করব। কপি করার পর আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবো। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্কের ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। ইউজ মোবাইল ডাটাতে ক্লিক করবেন এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন, আর না হলে ফিঙ্গার থাকলে ফিঙ্গারটা বসিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন যে link with a phone number in state, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে একটা ইন্টারফেস, এখান থেকে আপনারা যে কোডটা ওখানে দেওয়া হয়েছে সেই কোডটা কিন্তু এখান থেকে নিয়ে বসিয়ে দিবেন। এখানে আমি দিছি, একটু ওয়েট করেন, দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস হচ্ছে আমাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এরকম একটা ইন্টারফেস হচ্ছে। কিছুক্ষণ ওয়েট করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পর ব্যাক দিবেন, ব্যাক দিলে কিন্তু আপনারা দেখতে পারেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে, গুগল ক্রোম অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। আপনারা এখানে আপনাদের এখানে চলে আসবেন বুয়েট জব ডট অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটু রিফ্রেশ দিবেন, সরি একটু ক্লোজ দিবেন। ক্লোজ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিফ্রেশ একটা আইকনের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নম্বরটা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন কত পয়েন্ট এখান থেকে আমি পাইছি এখান থেকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে দেখতে পারবেন।